আমার স্ত্রী। স্ত্রী স্ত্রী হ্যাঁ, আমি একটা বিয়ে করেছিলাম আমার। আর ওই বিলাই, আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে, সিনেমাতে আছে, আপনি দেখে নিয়েন প্লিজ।
এবার বিয়ের সত্যতা স্বীকার করলেন শরিফুল রাজ। বর্তমানে রাজের সঙ্গে সম্পর্কের গুঞ্জনে থাকা বুবলি ছিলেন খবরের টপ লাইনে, আর সেই গুঞ্জনের ইতি ঘটালেন শরিফুল রাজ। তাহলে কবে কখন বিয়ে করলেন আলোচিত এই দুই তারকা জুটি, তার বিস্তারিত সকল তথ্য জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বেশ কয়েকদিন ধরেই শরিফুল রাজ এবং বুবলির মধ্যে ব্যক্তিগত সম্পর্কের একটা তুমুল আলোচনা তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর সেই আলোচনাতে ঘি ঢেলে বিয়ে ঘটনার সত্যতার ইঙ্গিত দিয়েছিলেন শরিফুল রাজের প্রাক্তন স্ত্রী পরিমনি। কিন্তু সংশয়টা থেকে গিয়েছিল যে আসলে রাজ বুবলির বিয়েটা হয়েছে কিনা। কিন্তু দিন শেষে এবার লাইভে এসে বিয়ে বিষয়ে মুখ খুললেন শরিফুল রাজ।
স্ত্রী, হ্যাঁ, আমি একটা বিয়ে করেছিলাম আমার এক।
রাজের সঙ্গে প্রথমবার জুটি গড়েছেন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। তবে পর্দার চেয়ে এখানেও সেই ব্যক্তিগত আলোচনাতে বেশি জড়িয়ে পড়লেন শবনম বুবলি। কয়েকদিন ধরেই তাদের ব্যক্তিগত সম্পর্কের একটা আলোচনা উঠে এসেছিল সোশ্যাল মিডিয়ায়, যা শেষ অবধি বিয়ে পর্যন্ত গড়িয়েছে। কিন্তু সাকিবকে স্বামী দাবি করা বুবলি তো সাকিবের মধ্যেই সীমাবদ্ধতা প্রকাশ করেন সবসময়। তাহলে সাকিবকে ছেড়ে শরিফুল রাজের হাত ধরা নিশ্চয়ই তার জন্য বড্ড বেমানান। যদিও পরিমনি এই কথাটি বলেছিলেন রাজ বুবলির বিয়ে হয়ে গেছে। তবে সম্প্রতি একটা সাক্ষাৎকারে এবার বিয়ে বিষয়ে মুখ খুলেছেন শরিফুল রাজ। বুবলির সঙ্গে তার বিয়ের গুঞ্জনটি চরমভাবেই একটা সমালোচনা তৈরি করেছে, কিন্তু তার আসল সত্যতা আসলে কি সেটা এবার প্রকাশ করেছেন রাজ। বিয়ে বিষয়ে তিনি বলেন, বিয়ে তিনি করেছেন এটা সত্য, তবে সেটা পরিমণিকে, আর তার সেই স্ত্রী এখন তার জীবনের অতীত, পরি ব্যতীত আর কোনো স্ত্রী তার নেই। গুঞ্জন যেটা তোলা হয়েছে এটা শুধু শুধুই একটা নিছক মিথ্যে কথা। বুবলির সঙ্গে তার কোনো রকম ব্যক্তিগত সম্পর্ক নেই, যতটুকু দেখা গেছে সেটা শুধুমাত্র কাজের উদ্দেশ্যেই।